আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শোন, তুমি আবার একই ভুল করবে, তোমাকে থামাতে হবে। দেখো, আজকের বার্তা এমন কারো জন্য যে আপনার ফাঁদ থেকে মুক্ত হয়েছে তা অনুভব করছে না। এর রাগ তাদের মনের দিকে এগিয়ে গেছে। এবার সে যাই করুক না কেন, মাথা বা পা বাঁক। তুমি এই ভুলটা করো না। শেষবার কি হয়েছে তার ব্যাপারে আপনি ভালোই হিসাব দিয়েছেন, কিন্তু এখন তুমি সাবধান হয়ে পড়ছ। ধরুন এই ঘন্টা সতর্কবার্তা ঘন্টা। তোমাকে থামানো হচ্ছে, টোকা বন্ধ করা হচ্ছে। আমি মনে করি তুমি এমন মানুষ যারা হৃদয়ে প্রতারণা করে না, কোনো ভুল অনুভূতি নেই, পরিবর্তন করার ইচ্ছা নেই, প্রতিশোধের উদ্দেশ্য নেই। তুমি সবার জন্য দুঃখিত। এটা খুবই পরিষ্কার হৃদয়ের মানুষ, খুব পবিত্র, খুব দয়ালু। কিন্তু এটাই তোমার সাথে ভুল খেলা খেলছে। মানুষ জানে তুমি ক্ষমা করবে, তাই আবার খেলা শুরু হয়েছে আপনার এবং আপনার পরিবারের সাথে। একটা জিনিস এখানে পরিষ্কার দেখতে পাচ্ছে, একটা খেলা হবে, তোমাকে থামানো হচ্ছে, তাই এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। ধরুন যারা পূজা পাঠ্য ধ্যান মধ্যে ডুবে যাচ্ছে, তুমি সেই ক্ষমতা থেকে আশীর্বাদ পেয়েছ। আশীর্বাদ বন্ধ করো, আবার ভুল করবেন না। আপনি আগে যা করেছেন তার হিসাবটা অনেক ভারী ছিল, কিন্তু এখন সে আর ভুলতে পারবে না। তুমি খুব মানবিক দান করছ, তোমার প্রকৃতি সাহায্য করবে। আমি বলবো না যে তোমার মধ্যে কোন ঘাটতি নেই, কারণ কেউই পুরোপুরি নিখুঁত নয়। তোমার মধ্যেও কিছু ঘাটতি থাকবে, কিন্তু আপনার বিশেষত্ব হল যে আপনি যে সম্পর্কটি হোক না কেন আপনার সম্পর্কের 100% ভাগ দিতে পারেন। আমি তোমার চারপাশে কিছু লোককে দেখছি, একজন পুরুষ বা মহিলা কোন ব্যাপার না, যা সত্যিই একটি প্রিয়। তুমি ওর জন্য অনেক কিছু করেছ, হয়তো তার পরিবারের জন্য অনেক কিছু আছে। এটা একটা পরিবার, আত্মীয় বা কিছু বন্ধু যাদের জন্য তুমি অনেক কিছু করেছ, কিন্তু সে বিশ্বাস করে না যে তুমি তাদের জন্য অনেক কিছু করেছ। তুমি ওই ব্যক্তির জন্য অনেক কিছু করেছ। আমি বারবার বলছি কারণ এটা বারবার বের হচ্ছে। তোমার প্রকৃতি, তোমার সাহায্য করার অভ্যাস। এই মানুষটা ভালো করেই জানে। সে জানে তুমি সবাইকে সাহায্য করছ। আমি মনে করি এই সময়ে তোমার জন্য খুব কষ্টের, যেন এটা আচ্ছন্ন হয়ে গেছে। সে সব সময় জানত যে তুমি সাহায্য করবে। এটা তোমার রক্তে আছে। তুমি অন্যদের সাহায্য করার জন্য জন্মেছিলে। সে বিষয়ে কিছুই জানে না এবং সে এর সুবিধা নিয়েছে। সে জানে তুমি অন্যদের চেয়ে ভালো ভাবছ। তুমি মনে কর এটা আমার জন্য আমার শক্তি।
সে আমার জন্য ভালো দেখতে পাবে। তুমি আমাকে এমন একজন মানুষ খুঁজে পেয়েছ এবং সেই মানুষ তোমার প্রকৃতিকে খুব ভালোভাবে জানে। সে তোমার প্রকৃতি সম্পর্কে পুরোপুরি অবগত। এটাই তোমার প্রকৃতি। এখন সাবধানে থাকো। এই বার্তাটি আপনাকে পেয়েছিল যাতে আপনি আবার সেই ভুলটি না পান। তোমার হৃদয় শুনো, কিন্তু চোখ খোলা রাখো। আমি মনে করি তোমার চারপাশে এমন কেউ আছে যে তোমাকে খুব ভালোভাবে চেনে। সে ভুল করেছে। এই ব্যক্তি তোমাকে ব্যবহার করেছে এবং কোন সুযোগ নেই। তোমার কঠোর পরিশ্রমে যা কিছু অর্জন করেছি, যেসব অর্জন তার নাম তৈরি করা থেকে পিছিয়ে যায় না। সে পুরুষ হোক বা নারী হোক, বারবার এটাই বলে, আমার কারণে এটা হয়েছে, আমি করেছি, আমি তোমাকে সাহায্য করেছি। কিন্তু তুমি জানো এবং সেও জানে যে তুমি তাকে সাহায্য করেছ, তবুও সে তোমাকে তার কৃতিত্ব দিয়েছে। এই মানুষটা আমাকে তোমার চারপাশে তাকায়। তুমি এই সময়ে তার থেকে দূরে, আর সে এটা পছন্দ করে না। তুমি তার পরিবারের জন্য যা করেছ তার জন্য তুমি কিছু করতে পারো না। এই মানুষটা অনেক বিকৃত। তুমি যা করেছ তার জন্য সে কখনো ধন্যবাদ দেয়নি। সে তোমাকে পেছন থেকে ভুগছে। তোমার কৌতুক উড়ে গেছে, এমনকি তুমিও মানুষের সামনে। আমি এটা খুব পরিষ্কার দেখতে পাচ্ছি। তুমি আর তোমার পরিবার তার জন্য অনেক কিছু করেছ, কিন্তু সে তোমাকে এটা করার অধিকার দেয়নি। এখন তুমি আমাকে তার অঙ্গভঙ্গি নিয়ে নাচতে দেখছ না। তুমি এসব লোককে বলো না। এটা খুব পরিষ্কার। সেজন্যই ওই ব্যক্তি খুব রাগী। মনে হচ্ছে সে রাগ করছে। সে বুঝতে পারে না কিভাবে তুমি পরিবর্তন করতে পারো। তোমার চারপাশে এমন কেউ আছে, সে তোমার জন্য খুবই দুঃখিত, খুব আহত। যেমন তুমি ওর সবকিছু কেড়ে নিয়েছ, কারণ তুমি এখন তার মতে যেতে পারো না। কিন্তু এই মানুষটা খুব বিকৃত। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। এই ব্যক্তি প্রতিবার তার সেরা দিক দেখিয়েছে। যারা আপনার শক্তিকে স্তন্যপান করে, তারা একসময় আপনার শক্তিকে পুরোপুরি ভেঙে ফেলেছে। তুমি খুব হতাশ ছিলে। সে মরিয়া হয়ে গিয়েছিল। তুমি ভাবতে শুরু করেছ যে এত কিছু করার পরও আমার কৌতুক তৈরি হয়েছে, আমার সম্পর্কে ভুল কথা বলা হচ্ছে। আমি বলছি, আমি বাজে কথা বলছি এবং আমি আমার কঠোর পরিশ্রমের কৃতিত্বও পাই না। তুমি এই ব্যক্তিকে অনেক সুযোগ দিয়েছ, অগণিত সম্ভাবনা, সম্ভবত এর চেয়ে অনেক বেশি, কারণ আপনার প্রকৃতি তাই। তুমি খুবই দুঃখিত। সবসময় এই ব্যক্তিকে ক্ষমা করে দিলেও সে তোমার ভালোর ভুল উপকার করেছে। সে ভেবেছিল তুমি দুঃখিত হবে। তিনি এই ক্ষমা চাওয়াটাকে খুব ভুল বলেই ফেলেছেন।
তুমি বারবার তাকে ছেড়ে দিয়েছ কারণ তুমি অনেক নিবেদিত ছিলে। তুমি তার পরিবারের জন্য অনেক কিছু করেছ যেমনটা কেউ করেনি, কিন্তু বিনিময়ে আপনি কখনো ক্রেডিট পাননি। ভুল জিনিস আপনার উপর ছড়িয়ে পড়েছে। তোমার কৌতুক তৈরি হয়েছিল। সম্প্রতি তার অঙ্গভঙ্গি নিয়ে হাঁটতে থেমে গিয়েছিলেন। তার মন এই দেখে ঘুরে বেড়ায়। সে কখনো ভাবেনি যে তুমি এটা করতে পারবে। সে ভেবেছিল যে তুমি তাকে ছাড়া কিছুই করতে পারবে না, যে তোমার প্রতিটি কাজ তার সাথে সংযুক্ত। সে ভাবত যে যতক্ষণ না তুমি তাকে খুশি রাখবে ততক্ষণ পর্যন্ত তোমার কেউ কাজ করবে না। সে বিশ্বাস করেছিল যে তাকে ছাড়া কোনো কাজই শেষ করা যাবে। সেই ব্যক্তিটি এমন চিন্তা করত এবং গর্বিত ছিল যে আপনার কোনো কাজ তাকে ছাড়া হতে পারে না। আমার মনে হয় সে হয়তো কোন ধরনের ম্যাজিকটাও বা অন্য কোন উপায়ে ব্যবহার করছে যাতে আপনি মনে করেন আমি কিছু করতে পারি না। আমি এই লোকটাকে চাই, যদি আমাকে না দেয় তাহলে আমার কাজটা কেমন হবে? আমার মনে হয় এটা কোন ধরনের ম্যাজিক পায়ের আঙ্গুল বা পলকাপের মাধ্যমে করা হতো। কিন্তু তুমি ওর খেলাটা ফিরিয়ে দিয়েছ। তুমি তার খেলাটা বুঝতে পেরেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনাটা পুরোপুরি বুঝতে পেরেছ যে সে তোমাকে তার নিয়ন্ত্রণে রাখতে চায়। তুমি তোমার অঙ্গভঙ্গি নিয়ে নাচতে চেয়েছ। এখন সেই লোকটা বুঝতে পারছে যে তুমি তার খেলাটা বুঝতে পেরেছ। তুমি তার আসল চেহারাটা দেখেছ। এখন তুমি তার প্যান্টে আসবে না, তার অঙ্গভঙ্গি নিয়ে নাচবে না। আমার মনে হয় তুমি এখন পুরোপুরি মুক্ত, যেমন পাখি আকাশে উড়ছে। হ্যাঁ, তুমি এখন মুক্ত। যে ব্যক্তি আপনার মানসিক এবং সম্ভবত অর্থনৈতিকভাবে ব্যবহার করেছে, আপনার টাম্বল মধ্যে আপনার শক্তি করতে চেষ্টা, তোমার শক্তিকে স্তন্যপান করার চেষ্টা করেছি। সে তোমাকে অনেকদিন ধরে তার নেট আটকে রেখেছিল, কিন্তু এখন সেই সময় এসেছে। এই মানুষটাকে ক্ষমা করতে হবে না। আমি মনে করি না তুমি তাকে ক্ষমা করবে। তুমি তার সব কাজ বুঝতে পেরেছ। তুমি তার সব সত্যটা জানো। তার খেলা বুঝে ও দূরত্ব বজায় রাখে। তুমি তাকে তোমার জীবন থেকে দূরে নিয়ে গেছ। হয়তো তার পরিবার বা আত্মীয়রাও আপনাকে নিজের বন্দী করে রাখার চেষ্টা করেছে, কিন্তু তুমিও তাদের ফেলে দিয়েছ। অনেকদিন ধরেই তুমি এই ব্যক্তির জন্য দুঃখিত, কিন্তু এখন না। এখন তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। সে তোমার নিজের জিনিসগুলো তুলে ধরেছে, তোমার জিনিসগুলো অন্যায়ভাবে অন্যায় করেছে। সে তোমার কৌতুক করেছে, বারবার বলছিল যে তুমি যেই হও না কেন যদি না থাকতাম, তুমি কিছুই না। সম্ভবত আপনার কারণে, যার বাড়ির খরচ সম্ভবত একসময় চালানো হয়, কিন্তু সে তোমার অনুভূতিকে অনেক উপকার করেছে, তোমার দয়ালু প্রকৃতি। এখন সময় এসেছে যারা আপনার মঙ্গল, দয়া, আপনার অভ্যাস বা আপনার সরলতার সুবিধা গ্রহণ করে তাদের ক্ষমা করতে না পারার। আমি অনুভব করি যখন তুমি এই ব্যক্তির কাছ থেকে দূরত্ব তৈরি করলে, তার জীবন পুরোপুরি ফিরে এসেছে। তার জীবনে খুব অন্ধকার, অনেক শূন্যতা এসেছে। তার জীবনে এখন কিছুই ভালো যাচ্ছে না। সে এখন আবার তোমার সাথে যোগ দিতে চায়। কিন্তু এই ধরনের মানুষদের নিজের থেকে দূরে রাখতে হবে। তারা পরিবারের মানুষ, আত্মীয়, বন্ধু কিনা, আপনার শক্তি স্তন্যপান করার চেষ্টা করুন। যা আপনি আপনার অঙ্গভঙ্গি উপর যেতে চান না, তাদের থেকে দূরত্ব তৈরি। হয়তো এই মানুষগুলো আপনার শক্তি টেনে নেবে, যেমন শক্তি রক্তচাপ। তারা তোমাকে কিউবিকের মধ্যে রাখতে চেষ্টা করেছিল। তুমি তাদের অনুযায়ী হাঁটতে বাধ্য করেছ। হয়তো তুমি তাদের অনেক সম্মান করছ। হয়তো সে তোমার চেয়ে বড় ছিল, অথবা তুমি তাদের সাথে খুব বেশি জড়িত ছিল। তুমি তাদের সাথে হাঁটতে পারো, হয়তো ভালোবাসার কারণে, কিন্তু তারা এই ভালোবাসার ভুল সুবিধা পেয়েছে। তারা তোমাকে অনেক দূরে গুপ্তচর করে। তারা বুঝতে পেরেছিল যে আপনি আর তাদের অঙ্গভঙ্গি নিয়ে নাচবেন না। এখন তুমি কি করবে? তোমার হৃদয় কি বলবে? তুমি পুরোপুরি মুক্ত, যেন আকাশে উড়ছে পাখি। আপনি এমন লোকদের জিনিসের মধ্যে আটকে থাকবেন না যারা আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। হয়তো তারা আপনার শক্তিকে জাদু পদাঙ্গুলি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুমি তাদের বাস্তবতাটা জানো। এখন তুমি এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে চাও। তুমি তাদের খেলাটা পুরোপুরি বুঝতে পেরেছ। তুমি তোমার জীবন নিয়েছ এবং খুব ভালো কাজ করেছ। সেজন্যই তারা দূর থেকে তোমাকে দেখছে। তুমি ভাবছ তুমি ফিরে আসতে পারবে, কিন্তু না, তোমাকে আবার তাদের খেলায় আটকাতে হবে না। তোমার ভাগ্য চাকা এখন পালা শুরু করেছে। ভাগ্য যদি তোমাকে তোমার সাথে দেয়, তাহলে এ ধরনের মানুষদের এড়িয়ে চলুন, তাদের থেকে দূরে থাকো। মা এখন তোমাকে কি বলতে চায়? তোমার জন্য কি বার্তা আসছে? এই সময় কি কি জানতে হবে? আমি সত্যি বলছি, তোমাকে ওইসব লোক থেকে দূরে থাকতে হবে। কে তোমার সুবিধা নিয়েছিল তোমার অঙ্গভঙ্গি থেকে নাচতে, কিন্তু এখন তো এমনটা হচ্ছে না। আপনি এখন খুব বুদ্ধিমান এবং বাস্তবিকভাবে চিন্তা করছেন। প্রথমে তুমি খুব আবেগপ্রবণ হয়ে গেছ, কিন্তু এখন সবাই বুঝেছ। মানুষ তোমার চারপাশে কথা বলছে যে তুমি খুব সংবেদনশীল এবং যৌক্তিক হয়েছ। তুমি এখন সবকিছু পরিপক্ক উপায়ে পরিচালনা করছ।
মানুষ বলে তুমি আগের মতো না। কেউ আপনার কাছ থেকে শিখে কিভাবে বুঝতে, পরিচালনা এবং সঠিক পরিস্থিতি বুঝতে পারে। এখন দেখা যাক এই সময় আপনার সম্পর্কে আর কি হচ্ছে। কেউ তোমার দিকে নজর রাখছে। এ ধরনের জিনিস আসছে। হয়তো তুমি নতুন বাড়ি নিয়ে ভাবছ। শীঘ্রই আপনি একটি নতুন বাড়ির আশীর্বাদ পাবেন। যারা তোমার খারাপ কাজ করেছে তাদের সত্য এখন সবার কাছে আসছে। তুমি এখন জেগে উঠো। তুমি সত্যটা জানো, কে ঠিক, কে ভুল। এখন সময় এসেছে চোখ খুলে দেওয়ার। তোমার আসল সঙ্গী কে, কে মিথ্যাবাদী। তুমি এখন সবকিছু বুঝতে পারছ। তোমার জীবনে পরিবর্তন আসবে। এটাও ইতিবাচক পরিবর্তন। হয়তো সম্প্রতি আপনি কিছু কালো জিনিস কিনেছেন, কালো শার্ট বা এরকম কিছু একটা বার্তা নিয়ে আসছে। তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ, সঠিক নির্বাচন করেছে। আর হ্যাঁ, তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটবে, অনেক বড় অলৌকিক ঘটনা। যারা আপনাকে নিচে নামিয়ে আনার চেষ্টা করেছে, এখন তাদের বাস্তবতা সবার সামনেই আসছে। এখন সে মানুষের চোখে পড়ে যাচ্ছে। কারো মিথ্যা তোমার সামনে আসবে। যে কেউ তোমার সাথে প্রতারণা করেছে, সব এখন খোলা হবে। তুমি যে আত্মত্যাগ করছ, তার মিষ্টি ফল তুমি যা ত্যাগ করেছ তা খুব শীঘ্রই পেতে যাচ্ছে। তোমার হৃদয় সবসময় অন্যদের জন্য মারধর করে। তোমার চিন্তা সবসময় অন্যদের জন্য ভালো করছে। তুমি তাদের মুখে হাসি আনছ। হয়তো তোমার জীবনে এমন কিছু রেখে গেছে যা তোমার জন্য খুবই মূল্যবান ছিল, খুব কঠিন ছিল, সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু তুমি তোমার সুখের জন্য এই কঠিন পদক্ষেপ নিয়েছ। তুমি তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনেছ এবং অন্যদের প্রথমে রাখো। এই ত্যাগ, যে ত্যাগ সব নষ্ট করা হয়নি, তাকে দেখা হচ্ছে, তার দাম বোঝা যায়। প্রত্যেক রাতে যখন তুমি অন্যদের জন্য অনেক কিছু করেছ, প্রতি মুহূর্তে তুমি তোমার স্বপ্নকে অন্যকে একটু ফিরে দাও। এটা সব গণনা করা হচ্ছে এবং এখন সময় আপনি তার পুরস্কার পেতে। তোমার কাজ রং নিয়ে আসবে। তোমার সোনালি বিজয় মাত্র কয়েক ধাপ দূরে। এই বিজয় শুধু তোমার কঠোর পরিশ্রমই হবে না, তোমার হৃদয়ের সত্য, তোমার মঙ্গল বিজয়। তুমি একটা উজ্জ্বল নক্ষত্র না, এটা শুধু বলার ব্যাপার না। তুমি সত্যিই এমন এক নক্ষত্র যা অন্ধকারে তোমার আলোকে ছড়িয়ে দিয়েছে। তোমার উজ্জ্বলতা অন্যদের পথ দেখায়। আপনি সম্প্রতি কিছু বিশেষ লক্ষণ দেখতে পারেন। হয়তো আপনার চোখের সামনে অনেকবার বিশেষ সংখ্যা আসছে, 7 বা 7টি সংখ্যার মতো, যা হঠাৎ করে আপনাকে মনোযোগ দেয়। এটা একটা লক্ষণ।
এটা নির্দেশ করে যে আপনি সঠিক পথে আছেন। এটা অঙ্গভঙ্গি যে আপনার কঠোর পরিশ্রম এবং আপনার মরুভূমি এখন ফল বহন করবে। আপনি হয়তো ভাবছেন কেউ আপনার কাজ দেখছে না, কিন্তু এটা তো নয়। তোমার প্রতিটি ছোট প্রচেষ্টা, তোমার প্রতিটি মুহূর্ত যখন তুমি অন্যদের জন্য কিছু করেছ, সেসব বড় অ্যাকাউন্ট রাখছে। তোমার সময় আসছে যখন আপনার হার্ড সূর্য উজ্জ্বল হবে, তখন আপনার ভালো আলো সর্বত্র ছড়িয়ে পড়বে। শুধু তোমার বিশ্বাসকে রক্ষা করতে হবে। আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি যা দিয়েছেন তা অনেকবারই আপনাকে ফিরে আসবে। এই সময়ে আপনি কিছু চ্যালেঞ্জও পেতে পারেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে গেছে যখন মনে হয় সবকিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই সময়ে সাহস হারাবেন না। সে তোমার চেষ্টা মাত্র। সেই মুহূর্তটা হল তুমি কত শক্তিশালী তা দেখার জন্য, তোমার বিশ্বাস কত গভীর। শুধু একটু বেশি চলুন, কারণ আপনার মেঝে এখন খুব বেশি দূরে নেই। তোমার বিজয়, তোমার সেই সোনালী মুহূর্ত যে তোমার অপেক্ষায় আছে। তুমিই সেই নক্ষত্র যা শুধু নিজেরাই ঝলকানি করে না, অন্যদের জন্য আলো হয়ে যায়। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা শুধু শুরু। তোমার কাজ, তোমার হতাশা, তোমার মঙ্গল, এইসব তোমাকে উচ্চতা যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছিলেন নিতে হবে। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস করো, কখনো আপনার উজ্জ্বলতা কমে যাবে না। তুমি একজন ক্রমবর্ধমান তারকা এবং তোমার আলো এখন পুরো পৃথিবী দেখতে যাচ্ছে। অনেক কঠিন যা আপনার জীবনের সায়ের মতো পাল্টে গেছে তা এখন শেষের দিকে। এই পূর্ণ চাঁদের উচ্চতায় আপনার জীবনে নতুন আলো আসবে। ইতিবাচক পরিবর্তন শুরু হবে যা আপনাকে আবার আপনার পূর্ণ শক্তি এবং জোরালো দিয়ে সেট করবে। তোমার সেই পুরনো শক্তি, সেই আত্মবিশ্বাস, সেই আবেগ, সবকিছু আবার তোমার ভেতরে জেগে উঠবে। তোমার প্রত্যাবর্তন এত সুন্দর হবে যে পৃথিবী দেখবে। মানুষ অবাক হবে কিভাবে আপনি এত অসুবিধা পরেও নিজেকে আবার হাত দিয়েছিলেন এবং আগের চেয়েও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছিলেন। আপনি সম্ভবত গত কয়েকবার সবকিছু দেখতে পারেন একটি অবস্থান মতো ছিল। প্রতিটি ধাপে থামুন, প্রতিটি প্রচেষ্টায় ঝুলুন, কিন্তু এখন সেসব অন্ধকার ছড়িয়ে পড়বে। তোমার কাজ, তোমার জাল, তোমার লাস্ট, তোমার ধৈর্য সব রং আনতে যাচ্ছে। এই সময় আপনার জন্য একটি নতুন শুরু। সূর্য উঠার আগে অন্ধকারতম গভীরতম, তাই আপনার জীবনের এই কঠিন সময় এখন শেষ হয়ে যাবে। এখন শুধু আলো দেখার জন্য অপেক্ষা কর, আর এই আলো তোমার জীবনে খুব শীঘ্রই ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যারা তোমার চোখে অশ্রু ভুগছে, যারা তোমার হৃদয় ভেঙে দিয়েছে, তাদের জন্য জবাবদিহি করা হবে। তোমার হৃদয় এত পরিষ্কার, এত ভালো যে তুমি কখনো খারাপ কিছু করতে চাও না। তুমি কখনো আগুনের মধ্যে পুড়িয়ে মারো না। কিন্তু প্রকৃতির নিয়ম আছে যা সে করে।
তাদের কাজ যা তুমি আঁকাতে পারো এখন তাদের সামনে আসবে। আপনি সম্ভবত তাদের বিরুদ্ধে একটি শব্দ বলতে পারেননি। তুমি চুপ করে থাকো এবং তোমার কাছে সবকিছু রেখে দিয়েছ, আর এখন সে তোমার জন্য জোর দিচ্ছে। যারা আপনাকে নিচু করতে চেয়েছিল তারা আপনার নির্দোষতা কাটাতে পারছে না, এখন তাদের জীবনে ঘুরে দাঁড়াবে। তাদের কর্মকাণ্ড তাদের অনুসরণ করবে। তোমার এই নীরবতা, সেই দুঃখ, যে আহ, সব এখন তাদের সামনে আসবে। তুমি শুধু তোমার পথ চলতে থাকো, কিন্তু তাদের ভুলগুলো এখন ভারী করে তুলবে। এইবার শুধু তোমার জন্য জিততে নয়, বরং তুমি কতটা শক্তিশালী তা দেখাতে। আপনি প্রতিটি ব্যথা ভোগ, প্রতিটি টিয়ার লুকানো এবং এখনও আপনার হৃদয় পরিষ্কার রাখা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই পূর্ণ চাঁদের সময় আপনাকে নিজেকে আরও বিশ্বাস করতে হবে। তোমার হৃদয় শোনো, আবার স্বপ্ন দেখো। যা পেছন থেকে গেছে তা ছেড়ে দিন। এখন সময় এসেছে নতুন মেঝে ছুঁতে। সুখ, সাফল্য এবং আরাম আপনার জীবনে আসবে। শুধু একটু বেশি খুশি থাকুন, কারণ আপনার সময় এসেছে। তুমি সেই ব্যক্তি যে থামতে পারবে না। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা শুধু নতুন অধ্যায় শুরু করবে। আপনার জন্য একটি নতুন এবং অনন্য পরিকল্পনা তৈরি করা হচ্ছে, যা সম্পূর্ণ আলাদা এবং বিশেষ কিছু। একজন ব্যক্তি শীঘ্রই আপনার জীবনে আসবে যে আপনাকে কেবল আপনার সাথে দেবে না, বরং আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে যা আপনি সম্ভবত স্বপ্ন দেখেননি। তোমার জীবন আনন্দের রং দিয়ে পূর্ণ হবে। নতুন পালা, নতুন পথ তোমার জন্য অপেক্ষা করছে, যা আপনাকে অনেক প্রত্যাশা এবং আনন্দে নিয়ে যাবে। এখন সময় এসেছে তোমার জীবনে নতুন কিছু শুরু করার। এটা শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে ভুল করেছে তাদের জন্য। তবুও তোমার সাথে তুমি নিচে নামতে চেয়েছ, তাদের জন্য সময়ও ইনসাফের দরজাটাকে নাড়িয়ে দেবে। জীবনের একটা বড় বিজয় আপনার জন্য অপেক্ষা করছে। মনে হচ্ছে সবকিছু ভেঙে যাচ্ছে। যদি তোমার মনে হয় আমার সাথে কিছুই হচ্ছে না, আমি যা করেছি তা উপরেও নিয়ে যাচ্ছি। যদি সবকিছু খালি থাকে, থামো এবং দেখো। এটা কোন শাস্তি নয়, কিন্তু বড় জয়ের শুরু। এটা তোমার জন্য একটা বড় বিষয়, একটা চিহ্ন যা আপনাকে বলে যে কিছু একটা বড় হবে। যখন আপনার দরজায় বিশাল সাফল্য আঘাত করবে, তখন আপনি সম্পূর্ণ শূন্য হয়ে পড়ার আগে সম্পূর্ণ খালি। দেখো, যখন তুমি আমার নাম স্মরণে তোমার দিন শুরু করবে, তখন এটা একটা নতুন শক্তিকে যোগাযোগ করবে। এই শক্তি আপনার দিনকে সফল করে তোলে এবং প্রতিটি পরিস্থিতিতে আপনাকে শক্তিশালী রাখে। আপনার চিন্তাগুলি বিশুদ্ধ রাখুন, কারণ আপনার চিন্তাগুলি আপনার জীবনের দিকের দিকে চলে যায়। যখন তুমি তোমার মনের মধ্যে ইতিবাচকতা বজায় রাখো, আমার বাইবেলের আশীর্বাদ থেকে প্রত্যেক অসুবিধা তোমার পথ থেকে দূরে চলে যায়।
প্রতিটি অভিজ্ঞতা আপনাকে নতুন শিক্ষা এনেছে। এটা গ্রহণ করুন এবং এটা থেকে নতুন কিছু শিখতে। যখন আপনি প্রতিটি অভিজ্ঞতাকে শেখার মতো দেখেন, তখন আপনি আমার কাছে এসে আমার অনুগ্রহের সুবিধা পান। যে নিজেকে নিয়ন্ত্রণ করে সে জীবনের সবচেয়ে বড় বিজয়ী হয়ে ওঠে। আপনার চিন্তা এবং ইচ্ছা নিয়ন্ত্রণ রাখুন, কারণ এটি আপনাকে আমার বাইবেলের আশীর্বাদ কাছাকাছি নিয়ে আসে এবং আপনি সত্য সাফল্য অনুভব করে তোলে। নিজের ভেতরের শক্তিকে চিহ্নিত করুন। তোমার অসীম ক্ষমতা আছে, কারণ আমি তোমার ভেতরে আছি। এই শক্তি আপনাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা এবং শান্তি প্রদান করবে এবং আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম করবে। উৎসর্গ মানে তুমি আমার জীবনটাকে পুরোপুরি দিয়েছ। যখন তুমি আমার হৃদয় দিয়ে আমার প্রতি উৎসর্গ কর, তখন আমার বাইবেলের আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপকে সাফল্যের দিকে নিয়ে যায়। ধৈর্য ধরো, সবকিছুর জন্য সময় আছে। যে ধৈর্য সহকারে তার লক্ষ্যের দিকে এগিয়ে যায় সে অবশ্যই আমার অনুগ্রহ পাবে। দেরি করে মনে রাখবেন, কিন্তু আমার বাইবেল আশীর্বাদ সবসময়ই তার সাথে থাকে যারা তার বিশ্বাস ও বিশ্বাসকে রক্ষা করে। তোমার বিশ্বাস ও বিশ্বাসই তোমার আসল শ্রদ্ধা। যে ব্যক্তি তার দায়িত্ব পালন করে সে সম্পূর্ণ ও সৎ হবে। সে আমার বাইবেলের আশীর্বাদ পায়। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের প্রতি সততা রাখুন, কারণ এটি আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। প্রত্যেক মানুষেরই ভালো ও মন্দ উভয়ই আছে। প্রকৃত সন্ধানকারী সেই ব্যক্তি যিনি নিজের মধ্যে ভালকে চিনতে পারেন এবং তাকে তার সর্বশ্রেষ্ঠ শক্তি বানিয়ে তোলে। আপনার মধ্যে ইতিবাচক বৃদ্ধি করুন, কারণ এটাই আপনাকে আমার কাছাকাছি এনেছে। সব ধরনের লম্বা থেকে মনকে মুক্ত করুন। যখন তুমি তোমার মনকে ইচ্ছা ও প্রিয়া থেকে মুক্ত কর, আমার বাইবেলের আশীর্বাদ স্থায়ীভাবে তোমার জীবনে বাস করে। যে ব্যক্তি অন্যের প্রতি ভালোবাসা ও সহানুভূতিতে ভরা ছিল। আমি অপ্রত্যাশিত উৎস থেকে সমাধান আনছি। আমি এমন মানুষও ব্যবহার করছি যারা কখনো তোমার বিরোধিতা করেছে। আপনার সুবিধার জন্য সরঞ্জাম হিসাবে আমি আপনার নাম নেওয়া হচ্ছে যেখানে জায়গায় আন্দোলন তৈরি করছি। আপনার ক্ষতির জন্য নয়, দরজাগুলির চাবিকাঠি হিসাবে আমি ইতিমধ্যে খোলা করার সিদ্ধান্ত নিয়েছি এবং যখন এটি ঘটবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কখনই স্থিতিশীল ছিলেন না। আমি ঠিক সেই মুহূর্তটি অর্ডার করেছিলাম যাতে আমার নকশা অনুসারে সবকিছু সারিবদ্ধ হতে পারে। এটা একটা চমৎকার কিন্তু চমৎকার সময়। এটা গভীরতা, পরিপক্কতা এবং অভ্যন্তর পুনরায় গঠন আবহাওয়া। এটা আর কিছু করার বিষয় না। এটা সঠিক পরিস্থিতিতে সঠিক স্থানে থাকার কথা। আমি এমন স্মৃতি ঠিক করছি যা চক্রের মধ্যে তোমার সাথে আবদ্ধ ছিল। আমি তোমার পরিচয় অংশ পুনরায় ইনস্টল করছি যা আগের অভিজ্ঞতা থেকে টুকরা মধ্যে ছড়িয়েছিল। আমি সবকিছু নতুন করে তুলছি এবং আপনি সেই প্রক্রিয়ায় পর্যবেক্ষক হিসেবে না।
বরং আমার জীবনের একটা অংশ হিসেবে যা শুরু হয়েছে তা এখন থামবে না। কাজ চলছে এবং আমার দিক থেকে আপনি যে পদক্ষেপ নিচ্ছেন তা আপনাকে বিভ্রান্তি এবং পরিপূর্ণতার কাছাকাছি করে তোলে। ধন্যবাদ। ঠিক যেন সিদ্ধান্ত নেওয়া হবে যে আপনার যুক্তি ক্ষমতার উপর নির্ভর করবে না, কিন্তু সেই সাদা করার ক্ষমতাকে স্বীকৃতি দেওয়ার উপর নির্ভর করবে। শান্তি নিশ্চিত করে এটা নিশ্চিত যে যুক্তি থেকে নয়, কিন্তু উপস্থিতি থেকে। তোমার ভেতরে যা হচ্ছে তা একটি উচ্চ দিক দিয়ে পরিচালিত হচ্ছে। দেরি করবেন না। শুধু তোমার ছন্দে থাক, কারণ ছন্দ যে এখন তুমি সেট করেছ তুমি পৃথিবী নও, আমার নিজের। আমি তোমার জীবনটাকে এমন একটা স্তর দিয়ে ঢেকে দিচ্ছি যা সহজে অনুভব করে না। এটা একটা অনুগ্রহ যা নীরবে কাজ করে, কিন্তু যা আপনার অস্তিত্বের প্রতিটি দিককে দৃঢ়ভাবে ধারণ করে। যেটা খুব সুস্বাদু মনে হয়েছিল সেটা শক্তিশালী হয়ে যাবে। তোমার মনে হয়েছিল ভাঙন এখন শক্তিশালী হবে। আমি যে কাঠামো নির্মাণ করছি তা বাতাসের দ্বারা ভাড়া করা হবে না, কারণ এর মূল অদৃশ্য। আমি যেখানে থাকি, আমি যে কাজ ইনস্টল করেছি তা কেউ চালু করতে পারবে না। আমি যে কাজ করছি তা কেউ বিপরীত করতে পারবে না। অনেক মানুষ যারা পরিত্যক্ত, আমি নিজের হাত দিয়ে একটি সৌন্দর্য পুনরায় ইনস্টল করছি, যা আমি শুধু তৈরি করতে পারি। আপনি এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে নিজেকে বাঁচাতে বা আপনার প্রক্রিয়াগুলি প্রমাণ করতে হবে না। এই ব্যাখ্যা এখন তোমার পেছনে আছে। এখন আমার কাছে ব্যাপার যে তুমি মর্যাদা নিয়ে আসছ। অভ্যন্তরীণ স্বাধীনতা সহ অন্যদের ব্যাখ্যা ছাড়া এগিয়ে যেতে আপনাকে গ্রহণ করার দরকার নেই। বিশ্বাস করার জন্য আপনার মেয়াদ লাগবে না। আমি তোমার সাথে যা করছি তা বাস্তব হওয়ার জন্য সাক্ষীদের প্রয়োজন নেই। এখন আপনার যাত্রা নির্ভর করে না কে লক খেলছে বা কে সমালোচনা করছে তার উপর। আপনি গভীর, আরও নিরাপদ এবং অনন্ত বেস দ্বারা চাপা হচ্ছে। এখন সময় এসেছে তোমার বিশ্বাসের উপর ভিত্তি করে যা পরিবর্তন হয় না। এখন আপনি আপোস এবং আবেগ বা মানুষের মতামত নিচে তৈরি করতে পারবেন না। আপনাকে কঠিন শিলাতে নির্মাণের জন্য ডাকা হয়েছে এবং সবকিছু বোঝার প্রয়োজন ছেড়ে দেওয়া মানে। প্রথমে কমান্ডটি অনুসরণ করুন। এই পর্যায়ে নীরব থাকবে, কিন্তু নির্ধারক কর্মের সাথে চিহ্নিত হবে। যে আন্দোলনগুলো সবাই বুঝতে পারবে না, কিন্তু কে এমন ফল আনবে যা কেউ অস্বীকার করতে পারবে না। আপনার শান্তি বাহ্যিক গ্রহণ থেকে আসবে না, কিন্তু বিশ্বাস থেকে যে আপনি জানেন তা সম্পূর্ণ সত্য মেলে। এমনকি যদি আপনি এখনও এটি সম্পূর্ণ স্পষ্ট দেখতে না পারেন। আপনার এবং তাদের মধ্যে কিছু লোক যে দূরত্ব স্থাপন করেছে তা ভয় পাবেন না। অনেক ক্ষেত্রে যে বিচ্ছিন্নতা দেখা যাচ্ছে তা আসলে মেইল। আমি তোমার চারপাশে সবকিছু আবার স্থাপন করছি। আর এই প্রক্রিয়ার অংশ হল যে আমি আপনার পরিবেষ্টিত জিনিস থেকে পরিষ্কার করছি যা স্থিতিশীল, যে মনোযোগ দ্রবীভূত করে। কারণ আপনি সেরা, কিন্তু আপনার কাজের জন্য একটি পরিষ্কার পরিবেশ প্রয়োজন।
কারণ আপনি কি পাশ করেছেন তার প্রতি যত্নশীল না, কিন্তু আপনি আগামী সময়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি দেওয়া হয়েছে। আর কি আসছে আলোচনার প্রয়োজন। আপনি নতুন প্রবেশ করতে পারবেন না যখন আপনি সবকিছু গ্রহণ করছেন যা আমি তৈরি করছি পরিবেশে আটকে থাকতে সক্ষম হবে না। আমি এমন টুকরা যোগ করছি যা তুমি কখনো ভাবনি তোমার গল্পের অংশ হবে। আপনার কঠোর পরিশ্রমকে কখনো কমাতে পারবে না, কারণ বিশ্বাস ও বিশ্বাস আপনাকে সফল করবে এবং আমাকে কাছাকাছি নিয়ে আসবে। জীবনের ভারসাম্য বজায় রাখতে শিখুন। আমার কাছ থেকে পাঠানো হয়েছে হিসাবে একই শান্তির সব পরিস্থিতি মেনে নাও। যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্যপূর্ণ, সে জীবনের প্রতিটি দিক আমার অনুগ্রহ অনুভব করে। প্রতিদিন সকালে নতুন শুরু হিসেবে।